পুরনো Gmail Account আপনার নতুন মোবাইলে কীভাবে লগ ইন করবেন অথবা আপনার যে কোনো ফোনে কীভাবে লগ ইন করবেন। তো হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার যদি কোনো পুরনো Gmail Account থাকে সেই অ্যাকাউন্টে গিয়ে আপনার নতুন মোবাইলে কীভাবে লগ ইন করবেন অথবা অন্য কোনো ফোনে কীভাবে লগ ইন করবেন। তো দেখো এখানে আমার কাছে দুটো ফোন রয়েছে, এই মোবাইলটির থেকে এই পুরনো জিমেল আইডিতে এই ফোনটিতে আমি লগ ইন করবো। তো চলো এখানে আমি লাইভ দেখিয়ে দেবো পুরনো জিমেল অ্যাকাউন্টকে নতুন ফোনে কীভাবে লগ ইন করবেন। তো যেই ফোনটিতে আমরা জিমেল অ্যাকাউন্ট থেকে লগ ইন করতে চাই সেই ফোনটিতে এই যে এই ফোনটিতে আমরা জিমেল জিমেলটিকে ওপেন করে নেবো। দিয়ে উপরের দিকে দেখো লোগো রয়েছে, এই লোগোটির উপরে ক্লিক করে নেবো। অ্যাড এ আদার্স অ্যাকাউন্ট এই অপশানটিতে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর এখানে গুগলে ক্লিক করবো, আপনার ফোনটা আনলক করে নেবেন। করে নেওয়ার পরে এখানে আপনি যে জিমেল অ্যাকাউন্টটা খুলতে চান সেই জিমেল অ্যাকাউন্টটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড চাইবে, তো পাসওয়ার্ডটি যদি আপনি জানেন তাহলে তো ভালো কথা, এখানে পাসওয়ার্ডটি দিয়ে খুলে নিতে পারবেন। তো আপনি যদি পাসওয়ার্ডটি ভুলে গেছেন তাহলে এখানে দেখুন ফরগেট পাসওয়ার্ড বলে একটা অপশন রয়েছে, এই অপশনটির উপরে ক্লিক করে নেবেন। দুটো সংখ্যা চলে এসেছে, এই ফোনটিতে চলে আসবে কিন্তু মেসেজটি, ঠিক আছে। তো এটি আমাদের এই ফোনটি থেকে আমাদের কনফার্ম করতে হবে। তো এখনো পর্যন্ত মেসেজ আসেনি, রিসেন্ট এই অপশনটিতে ক্লিক করে নেবো। ক্লিক করার পরেই তারপর এখানে আমাদের মেসেজটি কিন্তু চলে এসেছে, ঠিক আছে। এইখানে এই ফোনটিতে চলে এসেছে। Not don't allow এটি যদি ক্লিক করি তাহলে কিন্তু খুলবে না, আমরা কিন্তু লগ ইন করতে পারবো না। তাই আমি এখানে ইয়েস অ্যালাউ এটিতে ক্লিক করে নেবো। ক্লিক করার পর দেখবেন তিনটে অপশন এসেছে, তিনটে সঙ্গে কিন্তু চলে এসেছে, আটচল্লিশ, সাতচল্লিশ এবং নব্বই। যেটা সঠিক সেটিকে আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো আটচল্লিশ এখানে সিলেক্ট করে নেবো। এইখানে দেখো আবার নতুন একটা পেজ কিন্তু খুলে যাবে, দেখো এই ফোনটিতে। তো এখানে যদি আমি কনফার্ম করেছি তাহলে কিন্তু সরাসরি এখানে লগ ইন হয়ে যাবো। তো আপনি যদি পাসওয়ার্ডটাকে চেঞ্জ করতে চান আপডেট পাসওয়ার্ড এই অপশনটিতে ক্লিক করে নিতে পারেন। কন্টিনিউ যদি করে দিই তাহলে কিন্তু এটা খুলে যাবে। আপডেট পাসওয়ার্ড এই অপশনটিতে ক্লিক করে নেবো। ক্রিয়েট পাসওয়ার্ড, প্রথমে একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, তারপর আবার কনফার্ম করার জন্য সেই পাসওয়ার্ডটিকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো তারপর এখানে আবার সেভ পাসওয়ার্ড এই অপশনটিতে ক্লিক করে নেবো, চেঞ্জ পাসওয়ার্ড ক্লিক করে নেবো। তারপর নিচের দিকে একটু স্ক্রল করবো, স্ক্রল করার পর দেখো ইয়েস এই অপশনে ক্লিক করে নেবো। তারপরে আবার I agree এই অপশনটিতে ক্লিক করে নেবো। ক্লিক করার পর একটু লোডিং হবে, তারপরে দেখো এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টে সাইন আপ হয়ে গেছে। তো দেখো এই যে অ্যাকাউন্টে, এই অ্যাকাউন্টে আমরা এখানে সাইন আপ করলাম। তো এইভাবে আপনারা খুব সহজে আপনার পুরনো Gmail Account যে কোনো ফোনে আপনারা লগ ইন করতে পারেন। ভিডিওটি যদি আপনার কোনো কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।